আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনার কাটা হচ্ছে, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটির প্রথমে বলছি, এই ঘাসটির যেই শুকনো পাতাটা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটা হচ্ছে আপনার কাটিংয়ের জন্য রেখেছে। তো কাটিং রাখলে পাতাটা শুকিয়ে যায়, শুকিয়ে গেলে কিন্তু আপনার যেই শুকনো পাতাটা, এটা কিন্তু গরু সম্পূর্ণরূপে খ্যারের চাইতেও বেশি বেশি পরিমাণে খেয়ে থাকে। আর এই ঘাসটিতে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে পারলে আপনার লস হবে না। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচ কম কিন্তু লাভ বেশি। এটার কারণ হচ্ছে আপনার এই ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে বৎসরের পর বৎসর আপনি কিন্তু এই ঘাসটি খাওয়াতে পারবেন, কমপক্ষে 5 থেকে 6 বৎসর এক টানা কিন্তু গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।